আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবস। সেই উপলক্ষে কীর্ণাহার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের সৌজন্যে ও নানুর ব্লক প্রশাসনের উদ্যোগে বুধবার বিকেলে কীর্ণাহার লক্ষ্মীতলা মন্দির প্রাঙ্গণ থেকে শুরু হয় বিশেষ সচেতনতামূলক কর্মসূচি। আর এই কর্মসূচির মধ্যেই বিভিন্ন দোকানে গিয়ে আবর্জনা ফেলার পাত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখেন BDO, joint BDO, OC, প্রধান সহ অন্যান্যরা। এমনকি যে সমস্ত দোকানগুলিতে আবর্জনা ফেলার পাত্র নেই, তাদের অতি সত্বর একটি করে আবর্জনা ফেলার পাত্র রাখতে হবে ও যত্রতত্র আবর্জনা ফেলা চলবে না বলেও নির্দেশ দেন প্রশাসনের আধিকারিকরা। এদিন কীর্ণাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ছাত্র, পঞ্চায়েতের ভিআরপি টিম এবং পঞ্চায়েতের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে কীর্ণাহার লক্ষ্মীতলা মন্দির প্রাঙ্গণ থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত একটি পদযাত্রাও করা হয়। পদযাত্রা শেষে বাসস্ট্যান্ড চত্বরটি মিশন নির্মল বাংলার অন্তর্ভুক্ত কর্মসূচি হিসেবে পরিষ্কার করা হয়। কর্মসূচির শেষ মুহূর্তে এক পথসভা থেকে নানুরের বিডিও সন্দীপ সিংহ রায় স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষদের সচেতন করেন। তিনি বলেন, আমাদের সচেতন হতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ গড়ে না তুললে আমরা নিজেরাই বিপদে পড়ব। একই সঙ্গে যত্রতত্র আবর্জনা ছড়িয়ে ফেলাও এক ধরনের অপরাধ। এ কথা স্মরণ করিয়ে নানুরের বিডিও বলেন, পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখার স্বার্থে প্রয়োজনে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
সমস্তই আপনাদের দোকানের বর্জ্য বা আবর্জনা, এই দোকান থেকে যে সমস্ত আপনার খরিদ্দাররা আসে, তারা যে সমস্ত জিনিস কেনে বা যে সমস্ত আপনারা দিনের শেষে যে সমস্ত জিনিস আপনাদের অবশিষ্ট হয়, সেইগুলো আপনারা কোনো ডাস্টবিনে না ফেলে সোজাসুজি সামনে ফেলে দিচ্ছেন, পরে সেগুলি উড়ে গিয়ে ড্রেনগুলিকে বন্ধ করে দিচ্ছে। আগামী আমাদের এখানে কীর্ণাহার 1 গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আপনাদের এখানে পরিষেবা দেওয়া হয়ে থাকে ডাস্টবিনের মাধ্যমে। বাস স্ট্যান্ডে অনেক ডাস্টবিন দেওয়া আছে। সারা দিনের শেষে একবার একটুখানি আপনি যদি দুটো ভাগে ভাগ করে রাখেন, পচনশীল এবং অপচনশীল, দিনের শেষে এসে ডাস্টবিনে ফেলে দিয়ে চলে যাবেন। আমাদের লোকেরা এসে সেগুলোকে নিয়ে গিয়ে ইউনিটে নিয়ে গিয়ে সেগ্রিগেট করছে। এই কাজ অনেকদিন আগেই চালু হয়েছে, কিন্তু দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, কিছু কিছু মানুষ এখনো কথা শুনছেন না। ব্লক প্রশাসনের তরফ থেকে তাদের কাছে আমরা হুঁশিয়ারি দিচ্ছি, যদি আপনারা এর পরেও না শোধরান, তাহলে কিন্তু আমাদেরকে অন্যরকম ব্যবস্থা নিতে হবে। এখানে শুধুমাত্র প্লাস্টিককে সেগ্রিগেটেড অবস্থায় পাওয়ার জন্য বাস স্ট্যান্ডে আমরা একটি খাঁচাবন্দি দৈত্য দিয়েছিলাম, মানে একটা প্লাস্টিকের কেস দিয়েছিলাম। প্লাস্টিক বর্তমান সমাজে দৈত্য, তার অভিশাপ চরম। তো সেখানে শুধুমাত্র প্লাস্টিকটি ফেলবার জন্য দেওয়া হয়েছিল। যারা বা যে বা যারা এখান থেকে এটিকে নিয়ে গিয়ে পুকুর পাড়ে ফেলে দিয়ে আগুন ধরিয়ে দিয়েছেন, অলরেডি আমরা তাদের আইডেন্টিফাই করেছি। লিগাল
আজকে বিশ্ব পরিবেশ দিবসের প্রাক্কালে আমরা যেহেতু কীর্ণাহার মার্কেট বৃহস্পতিবারে বন্ধ থাকে, সেই জন্য এখানে একটা সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করেছিলাম। এই কর্মসূচি দুটো ভাগে বিভক্ত। প্রথমটা হচ্ছে সচেতনতামূলক প্রচার, আর দ্বিতীয়টা হচ্ছে কিছু সাফাই অভিযান বলা যেতে পারে।
তো এখান থেকে কি কি বার্তা দিলেন?
এখান থেকে বার্তা বলতে আমাদের যে স্বচ্ছতা মিশন চলছে, অভিযান চলছে, স্বচ্ছতা অভিযান, সেই স্বচ্ছতা অভিযানে আমরা এখন প্রথমে টয়লেট দিয়ে শুরু করেছিলাম। টয়লেট দিয়ে শুরু করার পরে তারপরে আমরা এসডব্লিউএম ইউনিট স্থাপন করি, এলডব্লিউএম এর ইয়ে অনুসারে সোকপিট, লিচপিট এগুলো বানাই। তারপরে হচ্ছে আমাদের মডেল ভিলেজ তৈরি হয়। সেই মডেল ভিলেজের পরে আমরা ভিজুয়াল ক্লিনলিনেস, অর্থাৎ দৃশ্যত পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম, সেটার মানে পদ্ধতিতে এখন আমরা চলছি, সেদিকে চলছি। তো সেইটার অংশ হিসাবে আমরা যে solid waste management, solid waste ম্যানেজমেন্টের মধ্যে একটা প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট এটা আছে, এই প্লাস্টিক নিয়ে আমরা আলোচনা করছিলাম। এবং তাছাড়াও যে সমস্ত সলিড ওয়েস্ট যে জিনিসগুলো, সেগুলো ম্যানেজ করার জন্য আমাদের কীর্ণাহার 1 নম্বর পঞ্চায়েতে এখানে একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট আছে। তার মাধ্যমে ব্যবস্থাপনা, ওই সলিড যেগুলো হচ্ছে সেগুলো পচনশীল অপচনশীল এই ভাগে ভাগ করে তারপরে পচনশীল যেগুলো সেগুলোকে সার তৈরি করা বা পুনর্ব্যবহারের জন্য বস্তু তৈরি করা, আর অপচনশীল যেগুলো প্লাস্টিক জাতীয় দ্রব্য সেগুলোকে মোটামুটি ওই একটা জায়গায় সেগ্রিগেশন করে বা আলাদা করে রেখে সেগুলোকে অন্যভাবে ব্যবহার করার জন্য রেখে দেওয়া, এই মোটামুটি জিনিস। আর বার্তা বলতে আমাদের মোটামুটি আমরা যে দোকানগুলো আছে সেই দোকানগুলো ভিজিট করি। বিডিও সাহেব নিজে গেছিলেন, যাওয়ার পরে পরিষ্কার দোকানগুলোকে বলা হয় যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক যেগুলো, সেগুলোকে ব্যবহার বন্ধ করতে হবে, সেগুলো ব্যবহার করা যাবে না। আর তাদের মাধ্যমে যে ওয়েস্টগুলো তৈরি হচ্ছে সেই ওয়েস্টগুলো সেগ্রিগেট করে আলাদা জায়গায় রাখা এবং পঞ্চায়েতের গাড়ি যখন আসবে সেই গাড়ি নিয়ে গাড়িতে সেই ওয়েস্টগুলো তুলে দেওয়া এবং রাস্তাঘাটে বা পাবলিক প্লেসে সেই আবর্জনাগুলো যেন ফেলে না দেওয়া হয়, এটাই বার্তা দেওয়া হয়।
হ্যাঁ, আপনাদের মুখে আরও একটি বিষয় শোনা গেল যে যারা প্রশাসনের নিয়ম মানবে না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কি ব্যবস্থা নেবেন?
ব্যবস্থা বলতে এগুলো পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েত এগুলো বাই ল করতে পারে, সেখানে আর্থিক জরিমানা করা যেতে পারে, সেটা 500 থেকে 1000 টাকা যা হয় একটা কিছু করে একটা বাই ল তৈরি করে আমরা সেই আর্থিক জরিমানা করতে পারি। এগুলো এখতিয়ারের মধ্যে পড়ে। প্লাস আরেকটা জিনিস করা যায়, সেটা হচ্ছে যে দোকানগুলো থেকে আমরা বা বাড়িগুলো থেকে এই সমস্ত আবর্জনাগুলো সংগ্রহ করছি, সেই আবর্জনাগুলো আমাদের যে ম্যানেজমেন্ট অর্থাৎ ব্যবস্থাপনা করার জন্য আমরা পঞ্চায়েতগুলোতে আবার বাইল পাস করে হয়তো বাড়ি বাড়ি কিছু টাকা কালেকশানের জন্যও আমরা একটা বাইল তৈরি করব, এরকম ইচ্ছে আছে।
কীর্ণাহার থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।